আপনার যে কোনো টর্চ লাইটকে টেক্কা দিতে নিয়ে এসেছি super power rechargeable torch light. এর আলো নিয়ে কথা বলতে গেলে রাতের আধারে যদি আপনার একটি সুই বা আলপিন হারিয়ে যায়, আপনি এই পাওয়ারফুল লাইট জ্বালিয়ে দিনের আলোর মতো তা খুঁজে বের করতে পারবেন। অফিস বা দোকান থেকে যারা রাত্রে বাড়ি ফেরার পথে কিংবা রাত্রে গাড়ি চালানোর কাজে নিয়োজিত, প্রশাসনিক কাজে নিয়োজিত, এছাড়া নাইট গার্ডের জন্য খুব প্রয়োজনীয় এই লাইট। এই লাইটটি আটশো থেকে এক হাজার মিটার পর্যন্ত আলো দেয়। এক কথায় বলতে গেলে আপনি যতদূর পর্যন্ত স্পষ্ট দেখতে পারেন। রাতের আধারে যেসব জেলে ভাইদের নদীতে মাছ ধরতে হয় অথবা বর্ষাকালে রাতের অন্ধকারে গ্রামের বাড়ি বিল বা পুকুরে যাদের মাছ ধরতে হয় তাদের জন্য খুব প্রয়োজনীয় এই লাইট। লাইটটি ছোট বড় করে আলো জুম করতে পারবেন। তাই বর্ষাকালে সাপ, ব্যাঙ কিংবা পোকামাকড়ের ভয়ে যারা রাত্রে চলাচল করতে ভয় পান তারা এই লাইটটি অনায়াসে ব্যবহার করতে পারেন। লাইটটি এক চার্জে ছয় থেকে বারো ঘন্টা পর্যন্ত আলো দেয়। লাইটটি বিভিন্ন মোডে জ্বালাতে পারবেন। ওয়াটারপ্রুফ হওয়াতে পানিতে ভিজলেও কিছু হবে না। এর মধ্যে রয়েছে জাম্বো ব্যাটারি। তিনশো চারশো টাকা লাইট ভেবে ভুল করবেন না। ইউএসবি টাইপ সি চার্জার দিয়ে লাইটটি চার্জ করতে পারবেন। অর্ডার করতে স্বপ্না বাটনে ক্লিক।